কবিতা জননীর তরে, কবি নুরুল আজম পবন। তমিস্র রজনীর ক্লান্তি লগ্নে পূর্ব দিগন্তে প্রভাতের তরুণ তপনের আবির্ভাবের ঘনঘটা, পূর্ণ হবে কি মধুর স্বপনে তোমার? মাগো, শোষকের চিরন্তন বৈরী হয়ে বক্ষে নিয়া সহস্র উনিদ, বঞ্চিতের শোষিতের মহামুক্তির ইশারা, আমি সেই বীর মুজাহিদ, আজাদি রক্ষার তরে হয়েছি শহীদ, জীবন যুদ্ধে পর্যদুস্ত সৈনিক তোমার। মাগো, জানি সুখ নেই তোমার বিরহী অন্তরে, কেবলই ঘনীভূত হচ্ছে পুঞ্জিত অভিমান। শোষকের রুদ্র রোষে তুমি ক্ষতবিক্ষত, তোমার শাড়ির আঁচল ছিঁড়ে চলেছে ওরা প্রতিনিয়ত। ওই ফ্যাসিস্ট জঙ্গি চক্রের তাসের দুর্গে আজ সেমিনার, সিম্পোজিয়াম, গোলটেবিল বৈঠক, তোমার অস্তিত্বের বিতর্কে ঊর্ধ্বাকাশে ধূর্ত চিল শকুনের হাঁক ডাক। চোখে মুখে সে কি লেলিহান দৃষ্টি, গৃহহারা, পথহারা, ছন্ন ছাড়া, সর্বোপরি তুমি এক পুত্রহারা, ঘুরছ প্রকৃতির নগ্ন প্রান্তরে, পথ হারিয়ে হারিয়ে জীবনে যুদ্ধের হাতিয়ার, তবু লড়ছ জীবন বাজি রেখে জীবনের সাথে পাঞ্জা। একতার বড়ই অভাব এখানে, মানবতা পরাজিত। তুমি যদি দেখতে মা, মাগো, ওই গর্দার লেলিয়ে দেওয়া কুত্তারা বেয়নেটের খোঁচায় আমার দেহকে করেছে কেমন ক্ষতবিক্ষত। ওরা আমার দেহের সবটুকু রক্ত চুষে নিয়ে তারপর বুলেট বিদ্ধ করেছে আমার কলিজাটা। এই দেখো আমার তামাটে চামড়ায় করাঘাতের কালো দাগ, এই দেখো আমার লোমশ বুকটা জুড়ে ছাপ ছাপ জমাট কালো রক্ত শুকিয়ে আছে। তুমি যদি আমার কবরের বুকে কান পেতে শুনো, শুনতে পাবে আজও আমার মরা বুক চাপড়ে কাঁদে। এই বুক সেই জালিমের, সেই পাষণ্ডের রক্ত চায়। মাগো, শান্ত হয়নি আমার গুলিবিদ্ধ নিহত অন্তরাত্মা, নিহত মানব সত্তা, বুলেট বিদ্ধ মানবতা। আজও কেঁদে কেঁদে ফিরছে, ঘুরছে আকাশ বাতাস ইথারে। তোমার হতভাগ্য অমৃতের সন্তান তোমার স্নেহাশিস বুকে নিয়ে নিপীড়িতের গ্লানি মোচনের প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে গেছে জীবন যুদ্ধে, মিলিয়ে গেছে তার অনাগত দিনের স্বাপ্নিক আশা ওই লেলিয়ে দেয়া নেকড়েদের হিংস্র থাবায়।
জননী গো, একবার, মাত্র একটিবার জাগাও তোমার সন্তানদের, সর্বহারাদের, দানবের চক্রতলে নিষ্পেষিত যাদের অন্তর, পিছু হটে হটে যাদের পিঠ আটকে গেছে দেয়ালে, পাঁজরের হাড়ে হাড়ে, মস্তিষ্কের কন্দরে কন্দরে যাদের চেতনার বিষ বাষ্প নিরন্তর ধুঁকে ধুঁকে মরে, জাগাও তাদের, জাগিয়ে তোলো স্বাধিকারের চেতনায়। ওই দর্পিত দস্যু, রক্তলোলুপ হিংস্র শার্দুলের বিরুদ্ধে নরখাদক ও তার পদলেহী কুত্তাদের শিউরে ওঠা শির দ্বিখণ্ডিত করে দাও। আমার মতো আরো অনেকে বিশ্বাসঘাতকতার খঞ্জরে নিহত সিরাজ, টিপু, মীর কাসিম, মহারাজ নন্দকুমারের দেশপ্রেমী আত্মা, ক্ষুদিরাম, সূর্য সেন, বাঘা যতীনের স্বাধীনতাকামী প্রাণ, বাংলার নিহত মানব সত্তা আজও তোমার দিকে চেয়ে আছে। ভয় কি তোমার মাগো? ওই তো যুগের মিনারে ঘুম ভাঙা ভোরের আজানের আহ্বান। তোমার আশা সফল হলে, মধুর স্বপন পূর্ণ হলে, একটি প্রদীপ জ্বেলে দিও আমার সমাধিতে, একটি প্রদীপ জ্বেলে দিও আমার সমাধিতে, আমার সমাধিতে।